স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনাদের অফিস আর সুরক্ষিত নয়। রক্ত দিয়ে জীবন দিয়ে যে সরকার বসানো হয়েছে, সেই সরকারকে আগের সরকারের মতো হাইকোর্ট দেখানোর জন্য বসানো হয় নাই। আমরা কোনো এক্সকিউজ শুনতে চাই না। আমরা তো সমঝোতা দেখার জন্য বিপ্লব করি নাই। আমাদের উপদেষ্টারা এই অভ্যুত্থানের যোদ্ধা এবং শহীদ পরিবারদেরকে যদি মন থেকে ধারণ না করে, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনাদের অফিস আর সুরক্ষিত নয়।